আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এক খাঁচা পাখি। তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর বাহারি রঙের পাখি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা গ্রিন অফলাইন, তারপর স্প্লিট B1 B2, আর একটা পারব্লো ফিশার আছে মা বাবা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফিশার বেবিও পাইছি আমি, আবার সুন্দর সুন্দর পারব্লো অফলাইন এবং ব্লো অফলাইনও পাইছি। তো এটা পাওয়ার রহস্যটা আমি আপনাদেরকে বলি, আপনারা কিভাবে কম খরচে কম টাকা ইনভেস্ট করে ভালো মানের পাখি বাচ্চা পাবেন, তো আমি আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনাদের শিকার অনেক কিছু থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা গ্রিন অফলাইন আছে, এটা হচ্ছে মেল, এটার স্প্লিট হচ্ছে B1 B2। আর একটা পারব্লো ফিশার আছে, যেটা হচ্ছে যে শুধু ফিশারই। তো এটার সাথে আমি যখন পেয়ার করি, মূলত গ্রিন অফলাইনের সাথে আপনি যখন একটা পারব্লো ফিশার জোড়া দিবেন এখান থেকে, আর গ্রিন অফলাইনে যখন স্প্লিট B1 B2 হবে, তাহলে এখান থেকে আপনার সরাসরি যে অফলাইনগুলো আসবে সেগুলো হবে ফিমেলই। এখানের মধ্যে আমার জেনেটিক্যালি কিছু ফিমেল আসছে, পারব্লো অফলাইন, ব্লো অফলাইন, এগুলো জেনেটিক্যালি ফিমেল আসছে। আর একটা ফিশার আসছে পারব্লো ব্লো ফিশার। এই ব্লো ফিশারটা অবশ্যই মেল হবে জেনেটিক্যালি, কারণ এটা স্প্লিট অফলাইন হবে। তো আপনারা কম করে যারা পাখি মানে ভালো পাখি পেতে চান, তো আপনাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা যারা কম খরচে ভালো মানের পাখি পেতে চান, অবশ্যই এই যে একটা অফলাইন সিরিজের পাখি নেবেন। এটার ভিতরে যদি স্প্লিট B1 B2 থাকে তাহলে তো ভালো, আর যদি নাও থাকে তাহলে এই সমস্যা নেই, আপনাকে ওটা স্প্লিট বের করতে হবে। কীভাবে আপনি কম দামে পাখি থেকে বেশি দামে বের করবেন? ধরুন একটা গ্রিন অফলাইনের সাথে একটা ব্লো ফিশার বা পারব্লো ফিশার জোড়া দিলেন, এখান থেকে আপনার যা বাচ্চা আসবে সবগুলো গ্রিন আসবে, ফিমেল হবে, ফিমেল যা আসবে সরাসরি অফলাইন আসবে, আর মেল যেগুলো হবে এগুলো স্প্লিট অফলাইন হবে। এগুলোর মধ্যে জেনেটিক্যালি আপনার কি ঢুকবে, পারব্লো জিনটা ঢুকে যাবে, মানে স্প্লিট B1 B2টা ঢুকে যাবে। তো আমার এখানে হচ্ছে আপনার গ্রিন অফলাইন যেটা আছে এটা হচ্ছে যে স্প্লিট B1 B2, মানে B1 B2টা কীভাবে ঢুকছে আমি আপনাদেরকে ওই যে আগের কথাই বুঝাই দিলাম। আর এটার সাথে যখন আমি পারব্লো ফিশার জোড়া দিছি, এখান থেকে আপনার অনেক রকম বাচ্চা বেরোবে, সেটা গ্রিনও আসবে, ব্লু আসবে, পারব্লো আসবে। তো এর মধ্যে যেগুলো ফিমেল হবে সরাসরি অফলাইন হবে, সেটা গ্রিন অফলাইন হতে পারে, সেটা ব্লু অফলাইন হতে পারে, সেটা পারব্লো অফলাইন হতে পারে। আর যেটা মেল হবে সেগুলো সরাসরি ফিশারে হবে, স্প্লিট অফলাইন হবে, সেটা গ্রিন ফিশার হতে পারে, সেটা ব্লু ফিশার হতে পারে, সেটা পারব্লো ফিশার হতে পারে। তো এটাই হচ্ছে আসলে কম খরচে পাখি পাওয়ার মজা আলাদা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কি চমৎকার পাখি। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকু। যদি আপনাদের অন্য কোনো মিউটেশনে শিকার থাকে অবশ্যই জানাবেন, যেন আমি ভবিষ্যতে আপনাদের মাঝে আর তুলে ধরতে পারি। Aziz Aviary-র সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাখি সুস্থ থাকুক এই কামনা করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, দেখেন এগুলো হচ্ছে আমার কষ্টের ফল, এগুলো আমি ওয়ার্কিং করে পেয়েছি। তো আপনাদের জন্য রইল শুভকামনা, আপনারা কষ্ট করেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। পরিশ্রমই হচ্ছে আপনার সৌভাগ্যের প্রসূতি। এগুলো হচ্ছে আমার ওই যে গ্রিন অফলাইনের সাথে পারগুলো ফিশার জোড়া দিয়ে এই বেবিগুলো পাওয়া। গ্রিন অফলাইনটা ছিল স্প্লিট B1 B2। তো আপনাদেরকে একটু দেখালাম, তো কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি ভবিষ্যতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরলে আপনাদের চোখের সামনে চলে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।